আজকের ভিডিওতে আমরা জানবো মেয়েরা কীরকম ছেলেদের দেখে কামনার জন্য পাগল হয়ে ওঠে অথবা তাদের সাথে প্রেম করতে চায়। জানতে চাইলে অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে জেনে নেবো যে দেখতে কীরকম হতে হবে ছেলেদেরকে, ঠিক আছে, যাতে মেয়েরা তাদেরকে পছন্দ করে। দেখো বন্ধুরা, এখানে রঙের ব্যাপারটা খুব একটা কিন্তু ম্যাটার করে না। মানে অনেকে বলে না যে ফর্সা ছেলেদের পছন্দ করে, কালো ছেলেদের বেশি পছন্দ করে, এমনটা কিন্তু নয়, ঠিক আছে। গায়ের রং তোমার ফর্সা হলেও মেয়েরা তোমাকে পছন্দ করবে, কালো হলেও পছন্দ করবে, কিন্তু তার সাথে থাকতে হবে এই কোয়ালিটিগুলো। কি কি না, হাইটে লম্বা হতে হবে, ঠিক আছে, হাইটে লম্বা হতে হবে, শরীর স্বাস্থ্য ভালো হতে হবে, মাথায় চুল থাকতে হবে, তবেই কিন্তু মেয়েরা তোমাকে পছন্দ করবে। আর বেশি মোটা হলে কিন্তু হবে না, স্লিম বডি থাকতে হবে। এই ধরনের ছেলেদেরকে মেয়েরা খুব বেশি পছন্দ করে, ঠিক আছে। তাতে তোমার গায়ের রং কালো হোক বা সাদা হোক, সেটা কিন্তু খুব একটা ম্যাটার করে না। তবে অবশ্যই যদি সামান্য একটু শ্যামবর্ণ বা ফর্সার মধ্যে থাকে তাহলে একটু মেয়েরা বেশি পছন্দ করবে, ঠিক আছে। দ্বিতীয় চরিত্র, দ্বিতীয় যে জিনিসটা মেয়েদের দরকার সেটা হচ্ছে সৎ চরিত্র, ঠিক আছে, বা সৎ পুরুষ। মেয়েরা এমন ছেলেদেরকে বেশি পছন্দ করে যারা খুব সৎ হয়, ঠিক আছে, যাদের চরিত্র ভালো হয়, যারা শান্ত সরল প্রকৃতির হয়, এই ধরনের ছেলেদেরকে মেয়েরা সবথেকে বেশি পছন্দ করে। আর বিশেষ করে এখনকার সময়ে যে পরিমাণে তোমার বলতে পারো যে একে অপরকে ধোকা দেওয়া, ঠিক আছে, পরকীয়ার সম্পর্ক বেড়ে চলেছে, এই সময় কিন্তু মেয়েরা সবথেকে বেশি যে জিনিসটা চায় একটা ছেলের মধ্যে সেটা হচ্ছে যে মেয়ে ছেলেটা যেন সৎ চরিত্র হয়, ঠিক আছে, তাকে যেন কখনো না ঠগায়, সবসময় যেন তার পাশে থাকে, ঠিক আছে। তাতে মেয়েটা ছেলেটাকে ঠগাতে পারে কোনো ব্যাপার নেই, কিন্তু ছেলেটা যেন মেয়েটাকে না ঠগায়। ঠিক যেমনিভাবে আমরা চাই যে আমরা মেয়েটাকে ঠগাবো, ঠিক আছে, কিন্তু আমাদের যে স্ত্রী হবে সে যেন আমাদেরকে না ঠগায়, ঠিক আছে। তো মেয়েদেরও কিন্তু এই ধরনেরই মানসিকতা, কোনো এতে কোনো আলাদা কিছু নেই। তিন নম্বর হচ্ছে শান্তভাবে শোনে, মনোযোগ দিয়ে তার মেয়ে মানে মেয়েটার কথা শুনবে, ঠিক আছে। হ্যাঁ, দেখো অনেক ছেলে থাকে বা বেশিরভাগ মানুষ এটাই স্বভাব যে তারা কারো কথা শুনতে চায় না, তারা শুধু নিজের কথা শোনাতে চায়, ঠিক আছে। মানে আমি এটা পছন্দ করি, আমি ওইটা করতে চাই, আমি এটা করতে চাই, হ্যাঁ, নিজে শুধু শোনাবে কিন্তু কারো কথা শুনবে না। কেউ যদি কোনো একটা গ্রুপের মধ্যে যদি মানুষজন গল্প করছে, ঠিক আছে, সবাই নিজে নিজের গল্প শোনাতে ব্যস্ত, কেউ কিন্তু কারো কথা শুনতে পছন্দ করছে না, ঠিক আছে। মেয়েরা এই ধরনের ছেলেদেরকে বেশি পছন্দ করে না। মেয়েরা সবসময় এমন ছেলেদেরকে সবথেকে বেশি পছন্দ করে যে তার কথা শুনবে। মানে মেয়েদের কাজ তো হচ্ছে বকবক করা, ঠিক আছে। বেশিরভাগ মেয়ে চাইবে বিভিন্ন রকম গল্প বলবে, নিজের ব্যাপারে নিজেই প্রশংসা করবে। আর মানে তারা চায় যে যে ছেলেটার সাথে সে প্রেম করবে অথবা যে ছেলেটার সাথে সে যে ছেলেটাকে সে বিয়ে করবে তার মধ্যে যেন এমন কোয়ালিটি থাকে যে সে তার কথা যেন মন দিয়ে চুপচাপ শোনে, ঠিক আছে, হ্যাঁ, তার কথা যেন মাঝখানে না আটকায়। তো এই ধরনের ছোটো ছোটো জিনিসগুলোর যার মধ্যে থাকবে তাদেরকে কিন্তু মেয়েরা সবথেকে বেশি পছন্দ করবে। চার নম্বর হচ্ছে সমৃদ্ধ ব্যক্তিত্ব ও ব্যক্তিত্ববান পুরুষ, ঠিক আছে। আর শুধু সমৃদ্ধ এখানে ব্যক্তিত্বে নয়, ঠিক আছে, টাকা পয়সার দিক থেকেও সমৃদ্ধ হতে হবে, ঠিক আছে। হ্যাঁ, চরিত্র তো অবশ্যই ভালো হতে হবে, তার সাথে টাকা পয়সার দিক থেকেও তোমার পকেটে কিন্তু দম থাকতে হবে। কারণ দেখো, পয়সা অনেকে কামায়, ঠিক আছে, এবার কীভাবে তুমি কামাচ্ছ, সৎ রাস্তায় কামাচ্ছ না কোনো খারাপ ধান্দা থেকে কামাচ্ছ, ঠিক আছে, দু নম্বরই ধান্দা, সেটা কিন্তু ম্যাটার করে মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে। একটা মেয়ে কখনোই চাবে না যে তার স্বামী দু নম্বরই কোনো কাজ করে, বেআইনি কোনো কাজ করে টাকা পয়সা কাম ইনকাম করুক, ঠিক আছে। কারণ আমরা ছেলেরা হয়তো অতটা মানে গুরুত্ব দিই না পরিবারের ব্যাপারটা, কিন্তু মেয়েদের কাছে এই জিনিসটা খুব মানে ম্যাটার করে, ঠিক আছে। তারা কখনোই চাবে না যে তার স্বামী দুদিন পরে জেলে চলে যাক, ঠিক আছে। হ্যাঁ, কোটি কোটি টাকা কামাক তার স্বামী, কোনো ব্যাপার নেই, কিন্তু সেটা সৎ পথে হতে হবে। অসৎ পথে আজকে কোটি টাকা কামাচ্ছে, কালকে তাকে ছেড়ে জেলে চলে যাবে, এই জিনিসটা মেয়েরা কোনোদিন পছন্দ করে না, ঠিক আছে। মেয়েরা সবসময় চাবে তার স্বামী অবশ্যই সমৃদ্ধবান হোক, ঠিক আছে, টাকা পয়সা থাকুক তার কাছে, কিন্তু সেটা সৎ পথে। অসৎ পথে যে কামায় তাকে মেয়েরা কিন্তু খুব একটা পছন্দ করে না, আর যারা পছন্দ করে তারা তো অবশ্যই ফাঁসে, তারাও ফাঁসবে পরে। হুম পাঁচ নম্বর হচ্ছে পরিশ্রমী হতে হবে। পরিশ্রমী ছেলেদেরকে মেয়েরা খুব পছন্দ করে। অনেক ছেলে আছে যাদের হয়তো প্রচুর টাকা পয়সা, বাপ দাদুর প্রচুর টাকা পয়সা, কিন্তু পরিশ্রমী নয়, ঠিক আছে, চুপচাপ বসে থাকে। এই ধরনের ছেলেদেরকে মেয়েরা খুব একটা পছন্দ করে না, ঠিক আছে। সবারই কথা বলছি না, তবে বেশিরভাগ মেয়েরা কিন্তু পছন্দ করে না। মেয়েরা এমন ছেলেদেরকে সবথেকে বেশি পছন্দ করে যারা নিজে খেটে কিছু একটা তৈরি করছে, ঠিক আছে, নিজে খেটে ইনকাম করছে, টাকা জমাচ্ছে, কিছু একটা কাজ করে দেখাচ্ছে নিজের পয়সায়, ইনকামের পয়সায়। এই ধরনের ছেলেদেরকে, পরিশ্রমী ছেলেদেরকে মেয়েরা সবথেকে বেশি পছন্দ করে। ছ নম্বর হচ্ছে যে মেয়েদেরকে সম্মান দেবে, ঠিক আছে, যাদের যারা মেয়েদের সাথে শান্তভাবে, হ্যাঁ, সরলভাবে কথা বলবে, কোনো নোংরামি করবে না, তাদেরকে মেয়েরা সবথেকে বেশি পছন্দ করে। দেখো, অনেক ছেলে আছে কি যে শান্তভাবে কথা বলবে ঠিকই মেয়েদের সাথে, কিন্তু নোংরা কথা বলে দেবে, ঠিক আছে, ফাঁকে ফুঁকে কী করবে, নোংরা কথা বলে দেবে। অথবা কিছু ছেলে আছে শান্তভাবেও কথা বলবে না, আবার মেয়েদেরকে অসম্মান করবে, হুম মেয়েদেরকে উল্টোপাল্টা বলবে। তো এই এই সমস্ত জিনিসগুলো মেয়েরা কিন্তু পছন্দ করে না। মেয়েরা চায় যে যে ছেলেকে সে বিয়ে করবে বা যে ছেলেটাকে সে পছন্দ করবে সে যেন মেয়েদেরকে সম্মান দেয়। শুধু যে তাকে সম্মান দেবে তা নয়, প্রত্যেক মেয়েকেই যেন সম্মান দেয়, আস্তে কথা বলে, ভদ্রভাবে কথা বলবে, হুম অসম্মান করবে না, রাগ হলেও নিজের একটা মর্যাদা বজায় রাখবে, একটা সীমা, একটা মেয়েদের সাথে, একটা মেয়ের সাথে যখন কথা বলবে নিজের সীমাটা যেন সে বজায় রাখে, হুম উল্টোপাল্টা কাজ করলে হবে না। তো এই ধরনের ছেলেদেরকে মেয়েরা সবথেকে বেশি পছন্দ করে। এই ধরনের ছেলেদের সাথে মেয়েরা বিয়ে করতে চায়, প্রেম করতে চায়, তাদের সাথে তারা থাকতে চায়, সময় কাটাতে চায়, সব কিছু করতে চায়। তো বন্ধুরা, আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।